বিএনপি'র মান ক্ষুণ্ণ করছেন 5 তারিখের পরে আসা লোকগুলো। কারণ আসলে যে মানে ত্যাগী যা নেতাকর্মী, তারা কিন্তু বিএনপিকে যথেষ্ট ভালোবাসে, বিএনপির চেতনা লালন করে। বিএনপিরা কখনো বিএনপির অমঙ্গল হোক এটা কিন্তু চাইবে না। কারণ আমি বাস্তবতার জায়গা থেকে যেটা দেখতে পাচ্ছি, এই 5 তারিখে আসার পরে যে বিএনপিতে এসে তারা হ্যাডাম সাজার চেষ্টা করছেন, তারা মানে চাঁদাবাজি করার চেষ্টা করছেন এবং বিএনপিকে বিব্রত করছেন, বিএনপিকে চাঁদাবাজির অপবাদটা ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। তো এই ধরনের মানুষগুলোকে ক্ষেত্রে আমি নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনও সজাগ হন। সজাগ না হলে আপনার বিএনপিকে বিতর্কিত করতে যা কিছু করা লাগে এই 5 তারিখের পরে আসা লোকগুলো করবে। এতে তাদের ভিতরে দয়া থাকবে না, মায়া নেই, তারা শুধু মুনাফা লোটার জন্য এসছে। বিগত সময় আওয়ামী লীগের সাথে ছিলেন, এবার বিএনপির সঙ্গে এসে তারা কামাই করার ধান্দা করছেন। এ থেকে আপনারা নেতারা সজাগ হন, নইলে আপনাদের দলের বড় ক্ষতি করবে।